আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আফ্রিকার সৌন্দর্যের মধ্যে অন্যতম একটি দেশ রুয়ান্ডা। সেই রুয়ান্ডার রাজধানী কিগালিতে। তো আমার অবস্থান হচ্ছে, আমরা আসলে একটি ভিলাতে উঠেছি। তো ভিলার যিনি মালিক যে যে তিনি আমার খুব কাছের বড় ভাই। তো আমাদের এবার গ্রুপ নিয়ে আমরা আসছি। তো যারা বাংলাদেশ থেকে রুয়ান্ডাতে আসবেন বা যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। তো আপনাদের সবার কাছে আমি করজোড়ে করে বলি এবং বিনীত অনুরোধ করে বলি, আপনারা এই দেশের ইমিগ্রেশন সম্পর্কে যেহেতু আমি বলছি, অবশ্যই আপনারা এগুলো মাথায় রেখে তারপরে আসবেন। ধরুন কোনো একটি এজেন্সি আপনাকে বলছে আপনি রুয়ান্ডাতে যান, রুয়ান্ডা থেকে এই করতে পারবেন সেই করতে পারবেন। তবে যদি আপনি মনে করেন রুয়ান্ডা থেকে কোনো দেশের ভিসা করবেন, রুয়ান্ডা থেকে কোনো দেশে যাবেন, এটি এক কোটি পার্সেন্ট নিশ্চিত করে আমি আপনাদের বলছি এটা জীবনও সম্ভব না। তো যেহেতু পৃথিবীর অনেক নতুন নতুন দেশ আমি ভ্রমণ করেছি বা ভ্রমণ করিয়েছি বাংলাদেশি মানুষদেরকে, তো যারা আমাকে দেখেন সবসময় আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, ইমিগ্রেশন সম্পর্কে বলি। যেহেতু আমাদের গ্রুপ ছিল, আমাদের গ্রুপকেও তারা আটক করেছিল। পরে আমি যেহেতু টিম লিডার, আমি কথা বলেছি, কথা বলার পরে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান বা আসবেন, অবশ্যই আপনাদের দশটি দেশ কম করে ট্রাভেল থাকতে হবে। কয়টি দেশ? দশটি। কম করে হলো দশটি দেশ ভ্রমণ থাকতে হবে। যদি আপনি মনে করেন না আপনার তো সাদা পাসপোর্ট বা ইন্ডিয়া নেপাল ঘুরেছেন, এরকম দেশে আপনার হবে না। মিনিমাম তারা আপনার পাসপোর্টটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যতগুলো পাসপোর্ট আছে সমস্ত পাসপোর্টগুলো তারা গেটে গেটে দেখবেন, পাতাগুলো প্রত্যেকটা পৃষ্ঠা উলট পালট করে দেখে তারপর নিশ্চিত হবেন। এবং কত ডলার আপনার কাছে আছে সেটা আমি বলছি না, কত ডলার আপনার কাছে এখানে আছে সেগুলো আপনার দিতে হবে। বিশেষ করে আপনি হোটেল নিয়েছেন, সেই হোটেলটি কনফার্ম কিনা, সব কিছু বিবেচনা করে তারপরে আপনাকে এখানে এন্ট্রি দেওয়া হবে। তবে আমরা যেহেতু গ্রুপে আসছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয়বার আসা, প্রচুর সুন্দর একটি দেশ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পিছনে। আমি রাস্তায় কথা বলতে পারতাম, যেহেতু খাবার খেয়েছি, এখন আমি বারান্দায় দাঁড়িয়ে কথা বলছি। তো আপনারা যারা আসবেন, যদি কোনো মানব পাচারকারী আদম ব্যাপারী যদি আপনাদেরকে বলে থাকে আফ্রিকা, not only Rwanda, আফ্রিকার যেই কোনো দেশের কথা যদি কেউ বলে থাকে যে এই দেশ থেকে পৃথিবীর এই দেশে যাওয়া যায়, এটা একেবারে সম্পূর্ণ বানোয়াট। আপনারা এই ধরনের কোনো কাজে বিশ্বাস করবেন না। কারণ আমি নিজে এই তিনটি দেশের বহু এম্বাসিতে গিয়েছি, সেখানে আমি কথা বলেছি, এটি সম্ভব না। আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি, বাড়ির মালিক এবং তার ওয়াইফ, তারা আমাকে নিজের ভাইয়ের মতো মনে করে, তাহলে আমি তাদের সহায়তা নিয়ে আমি করতে পারতাম। এবং কেনিয়াতে আমার ফ্রেন্ড আছে ফ্রেন্ড আছে তার মাধ্যমে আমি নিতে পারতাম। তারপর আমরা যেহেতু গ্রুপ নিয়ে আসছি, গ্রুপের সবাইকে এটি আরো উপলব্ধি করার জন্য আমরা বহু এম্বাসিতে গিয়েছি। তারা আমাদেরকে সরাসরি রিফিউজ করে দিয়েছে, বলেছে যে তোমাদের অন্য দেশ থেকে নিতে হবে, এখান থেকে সম্ভব না। তো আপনারা যারা আমাকে দেখেন, আপনাদের ইমিগ্রেশন সম্পর্কে বলি, রুয়ান্ডা অত্যন্ত চমৎকার এবং পরিবেশ বান্ধব একটি শহর কিগালি। যারা আসবেন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এখান থেকে কোনো দেশের ভিসা সম্ভব না এবং ইমিগ্রেশন আপনাদেরকে সহজেই ঢুকতে দিবে না। ইমিগ্রেশন যদি আপনারা মনে করে থাকেন ইমিগ্রেশন খুব ইজিলি আপনাদেরকে এই দেশে প্রবেশাধিকার দিবে, তাহলে এটি আপনাদের ভুল ধারণা। অবশ্যই আপনারা এটি পরিহার করার চেষ্টা করবেন। যদি কোনো আদম ব্যাপারী আপনাদেরকে বলে থাকে যে আপনি এই দেশ থেকে ভিসা করতে পারবেন, এই দেশ থেকে আপনাকে ভিসা দিবে, নানান ধরনের প্রলোভন যদি দেখা, তাহলে বুঝতে হবে তিনি আপনার সাথে প্রতারণা করছেন। অবশ্যই আপনারা এই প্রতারণার হাত থেকে সতর্কতা অবলম্বন করবেন। সবাই সবাই দয়া করে যারা রুয়ান্ডাতে আসবেন, শুধুমাত্র যাদের দশটির উপরে দেশ ভ্রমণ আছে তারাই আসবেন। গণহারে এদেশে এসে ভিডিওটি কখন প্রচার করি আমি নিজেও জানি না, হয়তো এক মাস পর তিন মাস পরেও করতে পারি। সবার কাছে আমি করজোর করে বলি, আপনারা এই দেশে ভ্রমণে আসবেন না, কারণ যারা প্রকৃত অর্থে ভ্রমণে যাবেন শুধুমাত্র তারাই আসবেন। মানব পাচারের জন্য যারা যাবেন তাদের কাছে আমি বলি আপনারা এখানে আসবেন না, এখান থেকে কোনো দেশের ভিসা জীবনও উঠানো সম্ভব না। আমি বলেছি আমরা এখানে বহু এম্বাসিতে গিয়েছি, কোথাও এখান থেকে ভিসা করা সম্ভব না। যদি সম্ভব হতো অবশ্যই আমি আপনাদেরকে সেই পন্থাগুলো বলে দিতাম। তবে আমরা শুধুমাত্র যারা রিয়েল ট্রাভেলার তাদেরকে ঘোরানোর চেষ্টা করি। আপনাদের সবার কাছে বলি, আপনারা ভুলেও এই পথে পা দিবেন না। আফ্রিকার যে কোনো দেশে আপনারা যদি ভ্রমণ করতে চান, দশটি দেশের উপরে ভ্রমণ আছে, শুধু তারাই করবেন। কোনো দেশের রেসিডেন্স পারমিট আছে তারাই করবেন, তাছাড়া অন্য কেউ এখানে ট্রাভেলের জন্য আসবেন না। অন্য দেশগুলো যেভাবে গণহারে গিয়ে আপনারা নষ্ট করে দিয়েছেন, এখন আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, তদ্রূপ এই দেশগুলো ভিসা বন্ধ করার প্রক্রিয়াটি আপনারা বন্ধ করবেন না। সবাই যারা প্রকৃত ট্যুরিস্ট, প্রকৃত ট্যুরিস্ট যারা দু চারটা দেশ ভ্রমণ করে এখন সবাই ট্রাভেল এজেন্সির মালিক। আমার সাথে ভ্রমণ করেছে হাজার হাজার মানুষ আছেন যারা এখন ট্রাভেল এজেন্সির মালিক। আমি ফেসবুকে দেখি তারা বিভিন্ন লোভনীয় অফার মানুষকে দিচ্ছেন, মানুষও সেগুলো লুফে নিচ্ছে। আপনাদের সবার কাছে বলি, সবাই সতর্কতা অবলম্বন করুন।